হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ। আশা করি সবার পহেলা বৈশাখটা খুবই ভালো কাটছে। তো আমাদের তো কেমন কাটছে দেখতেই পাচ্ছেন। আর সারাদিনটা কী করি আজকের দিনে সেই নিয়ে থাকবে আজকের ভিডিওটি। আশা করি সবার ভালো লাগবে। আর আপনাদের নববর্ষে তো তো আমরা ইলশে মাছ খাওয়াতে পারবো না, বাট অনেক অনেক পেঁয়াজ দিতে পারবো। তো আমাদের গাড়িতে আশা করি বুঝতেই পারছেন যে আজকের ফসল কি চলে আসছে। তো সকাল সকাল চলে আসছে অনেক পেঁয়াজ। আর সকাল থেকে কিন্তু প্রায় দশেরও বেশি কামলা নেওয়া হয়েছে পেঁয়াজ ওঠানোর জন্য। তো সকাল সাতটার দিকে তারা চলে গিয়েছে, এখন বাজে দশটা। এই তো এতগুলো বস্তা উঠাইতে পারছে, এখনও কিন্তু আরও রয়েছে প্রায় এক বিঘার মতো আমাদের পেঁয়াজ। সেখানে যদি ভালো হয় মাশাআল্লাহ আশি থেকে একশো মণ কিন্তু পেঁয়াজ অলরেডি হয়। তো এই তো শুরুতেই চলে আসছে প্রায় তিরিশ থেকে চল্লিশ মণ অলরেডি চলে আসছে, আরও হবে। তো মাশাআল্লাহ খুব ভালো ফসল হয়েছে এবার। তো এই তো এই গাড়িতে করে নিয়ে চলে আসছে। আর আমাদের পান্তা খাওয়ার জন্য কিন্তু অলরেডি পেঁয়াজ এই নববর্ষের দিনই চলে আসছে। আর এই গাড়িটাতে করে নিয়ে চলে আসছে প্রতিদিনের মতো। তো উনাকে অনেক দিন ধরে রেখে দেওয়া হয়েছে আমাদের ফসলগুলো নিয়ে আসার জন্য। তো অনেকের টানে, তো আমাদের ফার্স্টে নিয়ে আসে, তারপরে তা অন্যদের যায়। তো এই তো সকাল সকাল চলে গিয়েছিল মাঠে, গিয়ে এতগুলো বস্তা তোলা হয়ে গিয়েছে আর সেই বস্তাগুলো নিয়ে চলে আসছে। ওখানে তো অনেক কয়জন ছিল, তো তারা সবাই মিলে ধরে ধরে বস্তাগুলো গাড়িতে উঠিয়ে দিয়েছে। বাট এখন কিভাবে নামাবে সেই নিয়ে টেনশন। এত পরিমাণ পেঁয়াজ ভারী হয় আসলে, বলার বাহিরে, খুবই ভারী হয়। তবে আমাদের যে ইন্ডিয়ান পেঁয়াজগুলো লাগিয়েছে তো সেগুলো এর থেকেও বেশি ভারী হয়, ওইগুলো না আরও ভীষণ কষ্ট। আর এই যে সাইডে যে বস্তাগুলো দেখছেন ওইগুলোও ইন্ডিয়ান পেঁয়াজ, তবে ওইগুলো একটু ছোট, অল্পটুকে লাগিয়ে অল্প জমিতে লাগিয়েছিল, তো তার জন্য আগে থেকেই নিয়ে চলে আসা হয়েছে। ওটার ভিডিও একটু পরে আপলোড দিয়ে দিব, আশা করি আপনারা দেখতে পারবেন। আর আমার এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো বস্তাগুলো এখন একে একে নামিয়ে দিচ্ছে, আর আমি বস্তাগুলো কুড়োচ্ছি, কারণ এই বস্তাগুলো নিয়ে আবারও মাঠে চলে যাবে। তো এত এত বস্তা তো সমস্তটা জমিতে নিয়ে যাওয়া পসিবল না, কারণ এখানে প্রায় বিশটারও বেশি বস্তা অলরেডি চলে আসছে, আর আবারও মাঠে কিছুটা রয়েছে, আবার এগুলো নিয়ে গেলে তারপরে নিয়ে আসবে। আর যতগুলো পেঁয়াজ ওখানে উঠাবে তো সব সবগুলোতে একবারে নিয়ে চলে আসবে পরের গাড়িতে, তো তার জন্য বস্তাগুলো নিয়ে যেতে হবে। আর দড়িগুলো খুলে খুলে চাচা ওই পাশে ফেলে দিচ্ছিলো, আর আমি একটা একটা করে দড়িগুলোও খুঁটে নিয়ে আসছিলাম যাতে বস্তার মুখগুলো আরও বাঁধতে পারে। তো যখন আমরা গাড়ি থেকে একেবারে বস্তাগুলো নামাতে পারছি না, ভেবেছিলাম বস্তাগুলো গাড়ি থেকে নামানোর পরে আমরা সমস্ত উঠানে ছড়িয়ে দিব, বাট যখন সম্ভব হলো না তখন চেষ্টা করলাম যে না, উপর থেকেই আমরা এভাবে খুলে খুলে বস্তার মুখ খুলে খুলে পেঁয়াজগুলো নামিয়ে দেব। তো এদিকে আবার আমরা টেনশনে ছিলাম যে গাড়িটা কীভাবে নামাবো, যেহেতু এই গাড়ির বড় বড় চাকা যখন পেঁয়াজের উপর দিয়ে যাবে তো অনেকটা পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। তো তখন চাচা বলল যে গাড়ির চাকা তো খুবই চিকন, তো যেই জায়গা দিয়ে আমরা গাড়িটা নামাবো বা বের করব তো সেই জায়গার পেঁয়াজগুলো আমরা একটু সরিয়ে দিলে ইজিলি আমরা নিয়ে চলে যেতে পারবো। তো তার জন্য আমরা চিন্তা করলাম না ঠিক আছে, তাহলে যদি এভাবে আমরা নিয়ে নিতে পারি তো পেঁয়াজগুলো এভাবে বস্তা খুলে খুলে নামিয়ে দিতে পারি। মাশাআল্লাহ খুব সুন্দর এবছরে পেঁয়াজ রসুন সমস্ত ফসলগুলো হয়ে গিয়েছে। আর আমাদের কিন্তু সমস্ত পেঁয়াজ রসুনগুলো বিক্রি করা হয় না, তো সমস্ত পেঁয়াজ রসুন আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন পুরোটা ঘরে আমরা চাতাল দিয়ে রাখছি, আর ওই চাতালে কিন্তু আমরা পেঁয়াজগুলো রসুনগুলো সংরক্ষণ করি। তবে আমরা পেঁয়াজগুলো সমস্ত পেঁয়াজ বিক্রি করব কোনগুলো, ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো লাগানো হয়েছে এলসির পেঁয়াজগুলো, তো সেগুলো আমরা সমস্তটাই বিক্রি করে দেব। আর কিছু জমির রসুন আমরা বাইরে রেখেছি, ওই রসুনগুলো বিক্রি করব, কারণ আমরা তো সবসময় সার বিষ এগুলো একটা দোকান থেকে বাকি করে নিয়ে তারপরে ফসল উঠাই, তারপরে যখন ফসল উঠে যায় তখন ওইগুলো বিক্রি করে আবার সেই দোকানের আমরা হালখাতা করি। তো এগুলো কিছু কিছুগুলো বিক্রি করা হয় শুধুমাত্র হালখাতা করার জন্য, আর সমস্ত কিছু আমরা উঠানে মানে চাতালে উঠিয়ে রাখি, মানে সারা বছরের জন্য আমরা উঠিয়ে রাখি। তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো পেঁয়াজ চলে আসছে। আবারও কিছু পেঁয়াজ আমরা আনবো। তো আজকের ব্লগে কিন্তু সমস্ত পেঁয়াজগুলো আনার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো এখানে বস্তাগুলো কিছু কিছু আমরা গুছিয়েছিলাম, তো এখন আবারও গুছাইতে হবে সেগুলো নিয়ে যাওয়ার জন্য। আর পাশে যে চাকাটা বের করতে হবে, তো তার জন্য ওই পেঁয়াজের যে জায়গাটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি যাতে চাকাটা বের করতে পারি। তো কিভাবে বের করছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আগে ফার্স্টে হচ্ছে বস্তাগুলো ঠিকঠাক করে নিই, তারপরে দড়িগুলো ঠিকঠাক করে তাদেরকে দিয়ে দিতে হবে। তো এই তো আমি বস্তাগুলো একে একে গুছিয়ে নিচ্ছি। আপনারা তো হয়তো নববর্ষের দিনে কত সুন্দরভাবে ঘোরাফেরা করছেন, পান্তা খাচ্ছেন, ইলশে খাচ্ছেন, আর আমরা সারা দিন কিন্তু এই কাজগুলোই করে যাচ্ছি। ঈদটাও তো সেভাবে কাটাতে পারলাম না, নববর্ষটাও সেভাবে কাটাতে পারলাম না। ছোটোবেলাটা খুবই সুন্দর ছিল, বড় হয়ে তো অনেক কিছু ভুলেই গিয়েছি। ছোটোবেলাতে যখন স্কুলে যেতাম তখন তো স্কুলে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, পান্তা খেতাম, অনেক মজা করতাম বা শাড়ি পরে ঘোরাফেরা করতাম। তো সেই দিনগুলো ভীষণ মিস করি, আর সেই দিনগুলো খুবই ভালো ছিল। এখন চার দেয়ালের মধ্যে ঘোরাফেরা করি, বাট সেই সময় খোলামেলা অনেক আনন্দ করে বন্ধু বান্ধবীদের সঙ্গে ঘোরাফেরা করতাম। তো সেই সময়গুলো খুবই ভালো ছিল। এখন তো এই তো একটা সামাজিক, একটা পারিবারিক একটা বদ্ধতার মধ্যে চলে আসছি, তো সেটা এখন আর এখান থেকে বেরোনোর মতো কোনো উপায় নেই। ইচ্ছে থাকলেও কোনো উপায় থাকে না যে ঘুরতে যাব, বেড়াতে যাব, বা একটা শাড়ি পরে যদিও ঘুরতে নাই যেতে পারি, কিন্তু একটা সুন্দর শাড়ি পরে কিন্তু ঘোরাফেরা করতেই পারি। তো এমন না যে একটা মানুষের শাড়ি ভালো কাপড় চোপড় থাকে না, অলওয়েজ থাকে, বাট সেই ইচ্ছেটাও থাকে না আর সেই পরার সময়ও থাকে না। আচ্ছা বলেন তো, এই যে কাজকর্মের মধ্যে কিন্তু একটা ভালো জামা কাপড় কীভাবে পরে থাকা যায়? এত ধুলাবালি, একটা নতুন ড্রেসও যদি আমি পরি সেই আধা ঘন্টার মধ্যে ড্রেসটার এমন পরিবেশ হয়ে যায় যে সেটা হয়তো মনে হবে যে কত বছর আগেরকার একটা ড্রেস আমি পরে আছি। তো ভুলেই গিয়েছি যে একটা ভালো জামা কাপড় কীভাবে পরতে হয়। আগে তো ছোটোবেলায় একটা আত্মীয় যদি বাড়িতে আসতো তো একটা যেই ড্রেসটা ভালো ঘরে উঠানো আছে সেই ড্রেসটা আমরা পরে তারপরে ঘোরাফেরা করতাম। তো একটা সৌন্দর্যের ব্যাপার ছিল। এখন মনে হয় যে কিসের কি, কিসের নতুন জামা কাপড়, কিসের কি আছে আর। তো আজকে মনেই হচ্ছে না যে পয়লা বৈশাখের একটা দিন যাচ্ছে। আর গ্রামের বাড়ি সেরকম একটা উদযাপনও হয় না। রাস্তাঘাটে বেরোলেও যে একটা আজকে বৈশাখ বৈশাখ একটা মানে ফিল পাওয়া যায়, সেটাও আর এদিকে সেই ফিলটাও পাওয়া যায় না।
তো এই তো আলহামদুলিল্লাহ সব কিছুর মধ্য দিয়ে যাচ্ছি, তো আর সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো যেমন আছি তেমন খুবই ভালো আছি, আক্ষেপের কিচ্ছু নেই। তো ছোটোবেলাটা খুব ভালো ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটাও যে হচ্ছে মজার বিষয়, এটাও যে সাংসারিক একটা বিষয়, তো সেটারও দিক দেখা আমার কর্তব্য। তো এই তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো এখানে এই তো চাকাটা বের করার জন্য পেঁয়াজগুলো অনেক কষ্ট করে ওখান থেকে আবার এক জায়গায় দেওয়া হলো। তো এখন কিন্তু এই পেঁয়াজগুলো আবার চারিদিকে উঠানের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো চাচা এখানকার পেঁয়াজগুলো সরিয়ে দিল, বাট হচ্ছে সেভাবে একটা হয়েছিল না, তো আপনাদের ভাইয়া আবার ঠিকঠাক করে দিচ্ছে এখানে। তো যেহেতু আমাদের পেঁয়াজ, তো তো একটা যদি পেঁয়াজ নষ্ট হয় তাহলে কিন্তু আমাদেরই খুবই ব্যথা লাগবে, কারণ এই ফসলগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ঘরে আনা পর্যন্ত এত পরিমাণ আমাদের কষ্ট হয়। আসলে এই পেঁয়াজগুলো যখন দাম থাকে তখন এই কষ্টের কোনো মানে ইয়ে থাকে না। যেমন একটা মা যখন নয় মাস দশ দিন পেটে টানার পর যখন সেই সন্তানের মুখটা দেখে, তো কষ্টের কোনো মানে সেখানে জায়গাই থাকে না। তো সেরকমই আমরা সারা বছর যখন এই ফসলটাকে খুব কষ্ট করে ফলাই, বাট সেটা যখন দাম পায় তখন আসলে এত বছরে যে এত মাস ভরে যে কষ্টগুলো করি সেই কষ্টের কিন্তু আসলে নিজের কাছে কোনো দাম থাকে না। তো এই তো খুব ভালোভাবে গাড়ির চাকাটা বের করতে পারা গিয়েছে। তো এখন কিন্তু এই গাড়িতে করে আবার চলে যাবে মহিষের মহিষগুলো আবার এক জায়গায় বেঁধে রাখছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন এই গাড়িটা আবারও মহিষকে বেঁধে নিয়ে চলে যাবে। আর এদিকে আমি কথাবার্তা বলছিলাম যে এই পেঁয়াজগুলো যেহেতু সকাল সকাল উঠানো হয়েছে আর খুব ভালো রোদ ছিল, তো এই পেঁয়াজগুলো এখন চারিদিকে উঠানের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তার কারণ হচ্ছে এই পেঁয়াজগুলো যত একটু হালকা শুকায় তারপর চাতালে উঠাইতে পারলে পেঁয়াজগুলো ভালো হবে। তবে আমার শ্বশুর মশাই বললো যে যেরকম ছিল সেটাই ঠিক ছিল, রোদ্রে দেওয়ার কোনো কারণ ছিল না, কারণ উপরে চা টিনের যে তাপমাত্রাটা থাকে না, তো তার নিচেই জাস্ট দশ ফুট পনেরো ফুট এরকম নিচেই কিন্তু চাতালটা। তো টিনটা যে তাপটা হয় বা যে রোদটা পড়ে কিন্তু প্রত্যেকটা সেই রোদের তাপটা পেঁয়াজে গিয়ে পড়ে। তো পেঁয়াজগুলো এমনিতেই হচ্ছে অনেক ইয়ে হয়ে যায়, শুকায় যায় তখন। তো ওই জন্য বললো যে ভিজে ছিল কোনো সমস্যা ছিল না, রোদ্রে এভাবে ছিটিয়ে না দেওয়াই ভালো ছিল। তো যাই হোক, আমরা যেহেতু উস্তাদি করে দিয়েই ফেলেছি, যেহেতু বাড়ির মুরব্বীদের কথা শুনে চলা আমাদের কর্তব্য, তো আমরা নিজেরা নিজেরাই পরামানিকি করে ফেলেছিলাম। তো কি করব, তো আমরা এভাবে কষ্ট করে করে দিচ্ছিলাম, কারণ এই পেঁয়াজগুলো এক জায়গায় পালা পড়ে রাখা তো তো খুবই ভারী, তো সরানোই খুব কষ্ট হচ্ছিল। তো ওই তো আমরা ভেবেছিলাম যে গাড়ি থেকে বস্তা নামিয়ে তারপরে ছড়িয়ে দিতে পারতাম, কিন্তু গাড়ি থেকে যেহেতু বস্তার মুখগুলো খুলে খুলে এক জায়গায় পালা দিয়ে রাখা হয়ে গিয়েছে, তো এখন খুবই কষ্ট হচ্ছিল। আর আমি তো পারলাম না, তো ভাবলাম যে না ঠিক আছে, তাদের পেঁয়াজ তারা যদি পারে দিয়ে নেবে, আর আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো পরে কিন্তু আরেকটু ছড়িয়ে দেওয়া হয়। তো আমি ভিডিওতে যতটুকু আপনাদের দেখাতে চেয়েছি বা যত সমস্ত আসলে সারাদিন প্রায় আমরা বারো ঘন্টা কাজ করি, তো বারো ঘন্টা তো আপনাদের সঙ্গে শেয়ার করা পসিবল না, তো সেটুকুই কেটে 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 তো বিশ বাইশ মিনিট, সেটাই আপনাদের ধৈর্য কুলায় না দেখার। তো যাই হোক, এই তো পেঁয়াজগুলো পরে ছিটিয়ে দিই সবাই মিলে। আর এই তো গাড়িটা এখানে দাঁড় করে রাখছিল, তো চাচা ওইদিকে একটু রেস্ট নিল গাড়িটা ঘোরানোর পরে। আর এই তো এই রাস্তার পাশেই মহিষটাকে বেঁধে রাখছিল। তো এখন বললাম যে আপনারা মহিষটাকে পানি খাওয়াইয়ে দেবেন নাকি, তো বললো যে না, আরেক গাড়ি আনার পরে তখন পানি খাইয়ে দেবো। তো এখন এই মহিষটার গাড়িটাকে এখন বেঁধে নিয়ে আবারও চলে যাবে মাঠে। আর আমাদের মাঠটা কিন্তু একটু দূরে, মানে আমাদের বিশাল মাঠটা তো, আর আমাদের যে জমিটা আছে সেটা মাঠের মাঝখানটাতে, তো তার জন্য আবারও চলে যাচ্ছে, আনতেও অনেকটা সময় লেগে যাবে। তো এই তো বাকি বস্তাগুলো রেখে আবারও চলে গেল। এই তো আবারও সেই গাড়িগুলো নিয়ে চলে আসছে। আগের বার তো গাড়ির উপরে আপনাদের ভাইয়া ছিল, আর এইবার গাড়ির উপরে আছে আমার শ্বশুর মশাই। তো এখন মাঠে আর কোনো পেঁয়াজ নেই, লাস্ট এটাই ছিল। তো এই তো নিয়ে চলে আসছে। তাহলে বলেন আপনারাই কত বস্তা চলে আসলো। তো অনেক পেঁয়াজ এখানে, অনেক পেঁয়াজ, আলহামদুলিল্লাহ অনেক পেঁয়াজ। তো পরের বারে কিন্তু আরও বেশি চলে আসছে আগেরবার থেকে। তো এখন এই তো উনি বলছিল যে এই গাড়িতে গাড়িটা নিয়ে চলে যাবে, কারণ কাজ আছে, উনি এখন সমস্ত পেঁয়াজগুলো নামিয়ে দিতে পারবে না। মানে তখন যেভাবে বস্তা খুলে খুলে সুন্দরভাবে নামিয়ে দিয়েছিল, এখন আর সেটা পারবে না। এখন সবাই যেহেতু আছে, তো সবাই মিলে একসঙ্গে বস্তাগুলো নামিয়ে দিবে, তারপরে উনি চলে যাবে। তো বেশি সময় তার কাছে নেই বলে তো এখন মহিষটাকে আবার খুলে নিয়ে সরিয়ে যাচ্ছে। আর এখানে আমাদের ওই যে পেঁয়াজের উপর না মহিষটা পা তুলে দেয়, অনেকটা পেঁয়াজ ওখানে নষ্ট হয়ে যায়। তো খুবই কষ্ট লাগছিল ওখানে, যেহেতু পেঁয়াজ আমরা ছড়িয়ে দিয়ে ফেলেছিলাম অলরেডি, তো তার জন্য হচ্ছে উনি মহিষটাকে ঘুরিয়ে নিয়ে যেতে পারছিল না। তো ওই তো রাস্তার ওই পাশে এখন আবারও প্রথম যেই জায়গাটাতে হচ্ছে মহিষটা বেঁধে রেখেছিল, ওই জায়গাটাতে এখন মহিষটা বেঁধে রাখবে। তো এই তো আলহামদুলিল্লাহ বস্তাগুলো এখন নামানো প্রায় শেষের দিকে। তো এই তো এখন কি করতে হবে, এই বস্তাগুলো আবারও মুখ খুলে খুলে আমরা হয়তো বস্তাতেই রেখে দিতে পারতাম, আজকে তো আর চাতালে উঠাইতে পারবো না, তো আগামীকাল আমরা হচ্ছে চাতালে উঠাবো। তো বস্তার মধ্যে রেখে আমরা কিন্তু চাতালে উঠাইতে পারতাম, কিন্তু এই যে হচ্ছে দুপুরে একটা থেকে আবার কাল সকাল পর্যন্ত এই বস্তার মধ্যে রাখতে গেলে কি হবে, যে পরিমাণ পেঁয়াজ, পেঁয়াজটা তো একটু গরম, তো পেঁয়াজ যেহেতু গরম, তো এই বস্তাতে থাকলে পেঁয়াজটা একবারে নষ্ট হয়ে যাবে একদিনের মধ্যেই। তো আমরা তার জন্য একটু পেঁয়াজের গরমটা মানে খোলার জন্য আমরা বস্তাটা খুলে খুলে আবার নামিয়ে ফেলবো। তো এখানে আমরা চিন্তা করছিলাম যে একটা মাপ নেওয়ার জন্য যে কত বস্তা আমাদের এসেছে আর প্রতি বস্তা প্রতি কত কেজি করে হচ্ছে পেঁয়াজ আছে, এজন্য আমরা সেই চিন্তাটা করছিলাম। তো একটা দাড়ি নিয়ে চলে আসছি, মানে আমাদের কাটা দাড়ি আছে যেটা ডিজিটাল কাটা, তো ওটার ওপর বস্তা উঠিয়ে দিয়েছে, প্রায় নব্বই কেজির মতো একটা বস্তাতে আছে। তো বলেন এখানে কত কেজি, আশি কেজিতে তো দু মণ, দু মণ দশ কেজি করে এক একটা বস্তাতে আছে। তাহলে বলেন যে কয় গাড়ি এসেছে আর কত বস্তা এসেছে। এই দিয়ে অ্যাভারেজ আমরা যে একটা মাপ নিতে পেরেছি যে কত মণ এখানে পেঁয়াজ এসেছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো পেঁয়াজ চলে আসছে। তো এখন এই তো বস্তাগুলো থেকে পেঁয়াজগুলো বের করতে হবে। তো খুবই কষ্ট হচ্ছিল এই বস্তা থেকে পেঁয়াজগুলো সামান্য উঠাইতে, মানে বের করতে। আর তারা যে কিভাবে এই পেঁয়াজগুলো গাড়িতে উঠাইছে, দেন আবার গাড়ি থেকে নামাইলো, আসলে ছেলেদের পক্ষেই এটা, এইগুলো, এই কাজগুলো সম্ভব। তো এই তো বস্তাগুলো একে একে আমরা খুলে নামিয়ে নিচ্ছি।